হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে একটা Recipe ভিডিও শেয়ার করব। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের ঘিলু। আর বাইরে না বেশ ভালো বৃষ্টি হচ্ছে, কি রান্না করবো বুঝতে পারছিলাম না। ঘরের কাজ বাজ করে এসে দেখছি ফ্রিজে চিংড়ি মাছের ঘিলুটা রাখা আছে, তো ভাবলাম চলো চলো আজকে চিংড়ি মাছের ঘিলুটাই রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো চিংড়ি মাছের ঘিলুটা বাটিতে আছে, তো চলো রান্না স্টার্ট করি। তো এখানে লাগছে জিরে, আমি কড়াইতে তেল দিয়ে জিরে দিয়ে দিয়েছি। দেখো জিরেটা একটু বেশি দেবো, আমি জিরে খেতে ভালোবাসি বলে একটুখানি জিরের পরিমাণটা বেশি দিই। আর চারটে শুকনো লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি বেশ লাল লাল হালকা কালো কালো করে একটু ভেজে কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। সুন্দর করে পেঁয়াজটা আমরা ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমরা ওর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটাও একটু নরম হয়ে যাবে আর একেবারে ঘিলুর জন্য রেডি। আর পরে আর তোমার লবণ ইউজ করতে হবে না। বেশি পেঁয়াজটাকে ভেজে ফেলবে না, নর্মালভাবে ভেজে নেবো একটুখানি মিডিয়াম। আর এই দেখো ঘিলু, ওয়াও, ছোটোবেলায় কথা মনে পড়ে যায় যখনই ঘিলু দিয়ে ভাত খাই। ছোটোবেলায় পুরো থালাটা একদম পুরো একদম আলাদাই রঙ রকমের একটা কালার নিয়ে নিত, যখন আমরা ছোটোবেলায় মা কাকি বম্মারা সবাই আমাদের খাইয়ে দিত, তো খুব ভালো লাগতো। সেই চিংড়ি মাছের ঘিলুই দেখো মা পুরো ঘিলুটাই আমার জন্য পাঠিয়েছে। এর উপর হালকা তেলও ভাসে, মানে ঘিলুটারই, কিন্তু মা পুরো ঘিলুটাই বেশি পাঠিয়েছে আমার জন্য। আর এই দেখো এখন ঘিলুটা দিয়ে একদম হালকা আছে, সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেবে যাতে পেঁয়াজটাও পুড়ে না যায় আর ঘিলুটাও পুড়ে না যায়। আমার কিন্তু চিংড়ি মাছের ঘিলু দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, আমরা সবাই আমরা ভাই বোনরা খুব ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। একটু একটু করে ভাজ দিতে হবে আর একটু একটু করে নাড়াচাড়া করতে হবে। দেখো কতটা গাঢ়, খুব ভালো লাগে, পুরো ভাতের কালারটাই আলাদা হয়ে যায়। তো চলো আমার এদিকে কিন্তু রান্না রেডি হয়ে গেছে। তো চিংড়ি মাছের ঘিলুর সাথে এর ফাঁকে চলো একটু Katlamach রাখা আছে, Katlamach টা একটু ঝট করে ভেজে ফেলি। তো এখানে চার পিস Katlamach আছে, আমি এখানে নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নেব। বাইরে বৃষ্টি পড়ছে, গরম গরম ভাত, মাছ ভাজা আর চিংড়ি মাছের ঘিলু, আর কিচ্ছু লাগবে না, জাস্ট আমার বিশ্বাস করো। তো মাছটা এখানে ভেজে নিই, এখানে নুন হলুদ আর তেল দিয়ে ভালো করে মাছটাকে আগে মাখিয়ে নেব। তোমরা কারা কারা মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো আমার তো মনে হয় মাঝে মাঝে সব কিছু থাকলেও আমার ভালো লাগে না, আমি মাছ ভাজা দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছের তেলটা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি, যেরকম সচরাচর আমরা ইলিশ মাছের খেয়ে থাকি।
সুন্দর করে একটা একটা করে ভালো করে নুন হলুদগুলো মাখিয়ে নিচ্ছি। বাইরে ভালো বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? এদিকে ভাতটাও বসিয়ে দিতে হবে। টিপু আবার স্কুল থেকে চলে আসবেন। তো চলো আমি এখানে কিন্তু ভালোভাবে দেখো হলুদ নুন মাখিয়ে নিয়েছি মাছগুলোতে। আর আমি না Katlamach এর লেজ খেতে খুব ভালোবাসি। তো এখানে কড়াইতে আমি গরম তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। আর এখন একটা একটা করে মাছ দিয়ে দিই, মাছগুলো ভেজে নিই। আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি। যেদিন নিরামিষ হয় সেদিন টেনশন হয়ে যায় রান্না কী করবো, কিন্তু মাছ থাকলে কিন্তু কোনোভাবে ঠিক রান্না হয়ে যায়। মাছের ঝোল করো, মাছের ঝাল করো, মাছ থেকে এই করো ওই করো, হয়ে যায়। কিন্তু যেদিন নিরামিষ সেদিন কী রান্না করবো, আমার এই টেনশনটা খুব মাথা দিয়ে চলে। জানি না তোমাদের এরকম হয় কি না। তো এপিট ওপিট একটু উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে মাছগুলো একটু ভেজে নেবো, যেহেতু মাছ ভাজা দিয়েই ভাত খাবো। একটু লাল লাল মুচমুচে মাছ ভাজাই ভালো লাগে আমার খেতে। আজ ভালো বৃষ্টি হচ্ছে, আমি একটু ছাদে গেছিলাম, তো বেশ ভালো লাগছিলো। কিন্তু কিছুদিন আগে না আমাদের এখানে বিদ্যুৎ চমকে না একটা গাছে পুরো আগুন লেগে গেছিলো। আর গাছটা পুরো এখন মারা মারা যাওয়ার মতনই, পুরো ডালপালাগুলো একদম ইয়ে হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতও আমার ফুটে উঠেছে, আর এখানে মাছ ভাজাও হয়ে গেছে। তো যার জন্য আমার এখন ভয় লাগে, মেঘ ডাকলেই বেশি ভয় লাগে, কখন কী হয়ে যায় কি জানি। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিই। দেখো কি ভালো লাগছে দেখতে মাছ ভাজাগুলো। তো এখানে মাছ ভাজা রেডি। আর এখানে আমি আমার থালাও রেডি করে নিয়েছি। দেখো এই আমি ইলিশ মাছের লেজাটা ভালোবাসি বলে লেজাটা নিয়েছি, আর এখানে Chingrimacheghilu, একটা শুকনো লঙ্কা নিয়েছি। যা ভালো লাগে, কালার যা চেঞ্জ হয়, উফ। দেখো মাছ ভাজা দিয়ে আর চিংড়ি মাছের ঘিলুটা দিয়ে একটু মাখিয়ে জাস্ট একটু টুস করে তুমি গালের মধ্যে ঢুকিয়ে নাও এক গাল ভাত, মনে হচ্ছে ইয়াম, কিছু একটা যেন অমৃত টাইপস খেয়ে নিলাম।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যতবারই আমি এই Chingrimacheghilu দিয়ে ভাত খাই অসাধারণ অসাধারণ লাগে। আর ছোটোবেলার কথা খুব মনে পড়ে তখন। ভাতের কালার দেখেই ভাত খেতাম আমরা, যে এত সুন্দর কালার হয়েছে ভাতের, তো খুব ভালো লাগতো। আর তো আজকে দুপুরটাও বেশ ভালো জমে গেল Chingrimacheghilu দিয়ে আর সাথে Katlamach ভাজা। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।